এই কি সেই অফিস যেখানে টাকা না দিলে ফাইলই নড়ে না? এবার ভিডিওতেই ধরা পড়েছে ঘুষ নেওয়ার চরম বাস্তবতা। গাজীপুরের শ্রীপুর সাব-রেজিস্ট্রি অফিস, এখানেই কর্মরত অফিস সহকারী মুসাম্মদ ফরিদা আক্তার। আর সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল এক চাঞ্চল্যকর ভিডিও, যেখানে স্পষ্ট দেখা যায় টেবিলের নিচ দিয়ে ঘুষ নিচ্ছেন তিনি। কোনো রাগ ডাক নেই, দৃশ্য একেবারে পরিষ্কার। একজন সেবা প্রত্যাশী টাকা এগিয়ে দিচ্ছেন, আর ফরিদা আক্তার তা নিচ্ছেন এমনভাবে যেন এটাই তার প্রতিদিনের রুটিন। দায়িত্ব পালনের নামে চলছে লুটপাট। সাধারণ মানুষ বলছেন এটা নতুন কিছু না, বছরের পর বছর ধরে চলছিল এই অনিয়ম, কিন্তু এবার ধরা পড়েছে ভিডিওতে। এটা শুধু একজনের না, পুরো ব্যবস্থার ব্যর্থতা। প্রশ্ন উঠেছে, এই ভিডিওর পরও কি থাকবেন এই কর্মকর্তা পদে বহাল, নাকি গা জুয়ারি আর লবির জুড়ে আবার সব মুছে যাবে? দ্রুত তদন্ত ও অভিযুক্তদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি উঠেছে সর্বত্র। এখন পুরো দেশ দেখছে প্রশাসনের চোখ কতটা খোলা থাকে ভিডিও সামনে এলে। জনগণের করের টাকায় গড়া অফিসে জনগণই যদি শোষিত হয়, তবে প্রশ্ন ওঠে কারা আসলে দেশের সেবক।